যারা যারা এখনও অনলাইনে আছো তো please লাইভটাকে জয়েন করো, তাহলে কিন্তু উপকারিতা পাবেন। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বা টাইটেল দেখেই বুঝতে পারছেন আজকের কি নিয়ে আলোচনা করব। তো আপনাদের উপকার আসবে, কারণ আমি আজকে আলোচনা করব Progesterone হরমোন। এই হরমোন নিয়ে অনেকের অনেক রকম কমেন্ট আছে। আজকের এই লাইভটা এসেছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন, জানতে পারেন। আপনাদের ডাউট ক্লিয়ার করতে আমি আজকে লাইভে এসেছি। আপনারা যারা যারা ইচ্ছুক আছেন লাইভটা জয়েন করে পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, কারণ এই Progesterone হরমোন থাকে শুধুমাত্র মেয়েদের শরীরে। তো যে সমস্ত মহিলা দর্শক বন্ধুরা আছেন তারা অতি অবশ্যই জয়েন করবেন। যারা এখনও গর্ভবতী হতে পারছেন না, কী জন্য হতে পারছেন না, কোথায় আটকে যাচ্ছে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো সেই জন্য আপনারা লাইভটা জয়েন করুন। এবং যে সমস্ত মেয়েদের দেখবেন পিরিয়ড সংক্রান্ত সমস্যা আছে, মাসের ডেট টু ডেট পিরিয়ডস হয় না, পিরিয়ডস হওয়ার সময় যন্ত্রণা করে, তো সেক্ষেত্রে আমিও সে বিষয় নিয়ে আলোচনা করব। সবই কিন্তু প্রজেস্টেরনের খেলা, আপনারা জয়েন করুন একে একে। তো জানি এই সময়টা একটু অনেকের ফ্রি হয় না, ফ্রি সময় হয় না এই সময়টা, কারণ এই সময়টাতে আমি ফ্রি থাকি। তো যাই হোক, নেক্সট টাইমতে হয়তো আমি আপনারা এমন টাইমে ফ্রি থাকেন, যেমন রাত্রি 8টা, 8:30, 9টা নাগাদ। নেক্সট মাস থেকে আমি ওই সময়টা লাইভে আসবো, তাহলে আপনাদের যে ফ্রি সময়টা সেটাতেও কাজে লাগাতে পারবেন। কারণ এই সময়টা এমন অনেকে অফিসে যান, কাজকর্ম করেন, সেখানে থাকে, তার ফলে কি মোবাইল ব্যবহার করতে পারে না, তো সেই জন্য অনেকের লাইভে আসতে প্রবলেম হয়। তো আপনার যদি সেই রকম কিছু প্রবলেম হয়ে থাকে আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন, আমি যথারীতিভাবে চেষ্টা করব। তবে নেক্সট মাস থেকে অবশ্যই ওই রাত 8টা থেকে 9টার মধ্যেই লাইভ শুরু করব। এই সময়টা একটু কাজ আছে, হচ্ছে না, নেক্সট মাস থেকে শুরু করব। তো আপনারা যারা যারা অনলাইনে আছেন এখনও পর্যন্ত, তো আপনারা জয়েন করতে পারেন, কারণ এটা একটি উপকারী টপিক।